শুরু করলাম সদরঘাট থেকে মংলার উদ্দেশ্যে। আমরা যাব মংলার মনপুরা চরে। মনপুরা চরের থেকে আমরা একটা স্পিড বোট ভাড়া করে বিভিন্ন চরগুলো দেখব ঘুরে ঘুরে, ওদের জীবন মান, ওদের বেঁচে থাকা, শত প্রতিকূলতা প্রতিকূলতার মাঝে ওদের জীবনটা আসলে ওরা কীভাবে চালিয়ে নেয় সেটা দেখার জন্য। অনেক দিনের ইচ্ছে ছিল যে আসলে ওই সমুদ্র পাড়ের মানুষদের জীবন কিভাবে চলে, এত সাহস ওরা কীভাবে পায়। আমরা তো সেই প্রথম রওনা দিলাম সকাল সাতটার দিকে, তো পরবর্তীতে চেঞ্জ করা হলো পাঁচটায় লঞ্চ। পাঁচটার আগে আমরা সদরঘাট চলে গেছি। সদরঘাট থেকে লঞ্চ ছাড়লো ঢাকার উদ্দেশ্যে, মনপুরায় নামবো আমরা। তো এই তো মনপুরায় যাওয়ার পরে অনেক অনেক এই আমরা হোটেলের মানে এটা লঞ্চের কেবিন, আমরা চারজন গিয়েছিলাম লঞ্চের ডাবল কেবিনের এই একটা আমাদেরটা, আর পাশে আর একটা তিনশো পাঁচ তিনশো ছয় আমাদের ছিল কেবিনগুলো। যাচ্ছি লঞ্চে। ভালো, আমার জীবনে এই প্রথম লং জার্নি লঞ্চে করে। অনেক দূরত্ব, সারা রাত লেগেছে। সকালে নেমেছি সেই মনপুরাতে, শুয়েছি, ঘুম আস ঘুম আসতেছিল না। বিভিন্ন সময় ওই ঘুরেছি। লঞ্চের খাবারটা আমরা এখানে অর্ডার, কেবিনের থেকে অর্ডার দেওয়া হলো এবং প্যাক করে এনে আমাদেরকে এখানে সার্ভ করা হলো। বেশ সুস্বাদু ছিল। আমার বন্ধু শুয়ে আছে। তো যাচ্ছি। এটা হলো আপনার ইয়া সুবর্ণচরের ঘাট। আমরা যখন সব কাজ সেরে একদম আবার ঢাকার পথে রওনা হব, তখন এই চরে এসে আমাদের গন্তব্য সাগরের বা নদীর গন্তব্য শেষ করি। তো এখনো শুরু হয় না মূল ভিডিও, তো শুরু হবে দেখেন। এটা সমুদ্র। আমি আমার লাইফে মানে সর্বোচ্চ নদী দেখেছি হলো গিয়া পদ্মা। যখন আমাদের পদ্মার পাড়ে বাড়ি, পদ্মাকেই দেখা হয়েছে কয়েকবার। সমুদ্র বা মানে মেঘনা নদী, এরা যে এটা যে কত বিশাল, আসলে এইভাবে কল্পনা কখনো করিনি। আমরা মেঘনার ভিতর দিয়ে চলতেছি, আমরা কয়েকটা চর ঘুরবো আর দেখবো ওদের মানে জীবন মান।
এটা হলো আপনার কি বলে আপনার মনপুরা থেকে আমরা একটা চরে যাচ্ছি। ওখানে মেঘনা আছে সাত কিলো, সাত কিলো পরে একটা চর আছে, সে চরে আমরা যাব। চরের আশপাশ দেখব, একটা চরে নামবো, এভাবেই ঘুরবো আর কি সারাদিন। আমরা একটা স্পিড বোট ভাড়া করেছি, আমাদের এই সবগুলা জায়গা দেখাইয়া দেখানোর পরে আমাদেরকে ওই সুবর্ণচরে নামিয়ে দিয়ে আসবে। ওখান থেকে ঢাকার উদ্দেশ্যে আবার বাইরে বসে আসবো। সমুদ্রের, আমি সমুদ্রই বলি আসলে, ওনারা যারা যারা গিয়েছিল গিয়েছে, আমি প্রথম। আমার কাছে যখন নদীর মাঝখানে গেছি, এদিক এদিক মানে চারদিকের কোনো কিছুই দেখা যাচ্ছিল না, শুধুমাত্র পানি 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 পানি। আমি মনে হলাম যে এটা মনে হলো যে এটাই বোধ হয় জীবনের <laughs> একটা কঠিন গন্তব্যে এসেছি, যে আমি এখান থেকে ফিরে যাব কিনা। বা ছোট্ট একটা স্পিড বোট, কূল নাই কিনারা নাই, নাই কো নদীর পার, আসলে এভাবেই চলতেছিল। যখন বড় বড় ঢেউগুলো এসে আছড়ে লাগতেছিল স্পিড বোটে, মনে হচ্ছিল এই বুঝি উল্টে যায়। তো অনেকক্ষণ পরে একটু সাহস আসলো, দেখলাম ছোট ছোট মাছ ধরা নৌকা। নৌকাগুলা মানে পানির ঢেউয়ের সাথে সাথে মনে হয় যে পানির নিচে ডুবে যাচ্ছে, আবার ভেসে উঠছে, এরকম আর কি। তো ওদের জীবনটা এমনই। এটা হলো চর, ধান ছিল, ধান কেটেছে, এখন এখান দিয়ে প্রচুর গরু ছাগল অবাধ বিচরণ, মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত সবাই। ভাঙন চর, এখানে আসলে আমরা যেখান দিয়ে যাচ্ছি এখানে একটা ছোট নদীর মতো আছে, এখান দিয়ে আমরা যাচ্ছি অনেক দূরে, এখান থেকে প্রায় সাত কিলোমিটার ভিতরে আর একটা বাজারের মতো আছে, ওখানে আমরা যাব, আমাদের কিছু কাজ আছে দেখার জন্য। আমরা আসলে মূলত এখানে আসছি একেবারে ঘোরার উদ্দেশ্যে তাও না, এখানে আমরা এই চরে কিছু কাজ করব। চরে এখনো বিদ্যুতের লাইন পৌঁছায়নি, তো সরকারিভাবে বিদ্যুতের লাইন এখানে দেওয়ার জন্য একটা প্রসেসিং চলতেছে। তো সেই লাইনটা কিভাবে নেওয়া যায়, কোথায় দিয়ে নেওয়া যায়, যেহেতু একটা চর থেকে একটা চরের মাঝখানে বেশ দূরত্ব অনেক, তিন কিলো চার কিলো পাঁচ কিলো সাত কিলো আছে। তো এক চরের থেকে আরেক চরের মানে বিদ্যুতের লাইন তো ওইভাবে নেওয়াটা আসলে মানে খুব ব্যয়বহুল। আর এখানে ভাঙ্গন এরিয়া, কীভাবে কি করা যায় সেইগুলো দেখার জন্যই মূলত এখানে যাওয়া, আর সাথে অ্যাডভেঞ্চার, কাজ আর ঘোরা একসাথে। কলা দেখা হলো, আর কি কি একটা কথা আছে না, যে কলা বেচা হলো রথ দেখা হলো, এরকম আর কি।
যাচ্ছি নদীর পাড়গুলো দিয়ে, পাড় দিয়ে যখন যাচ্ছি, বড় বড় নৌকা, এরা মাছ ধরতে যাচ্ছে, এই নৌকাগুলো এখন মাছ ধরতে যাচ্ছে। সেই একদম মানে সাগর মোহনা পেরিয়ে অনেক দূরে চলে যায় এরা, দেখা যায় না। মানে আমরা যখন স্পিড বোটে যাচ্ছিলাম অনেক পরে পরে ওই বিশ মিনিট পঁচিশ মিনিট পরে পরে একটা ট্রলার দেখা যাচ্ছিল, ওখানে মাছ ধরছে। আরেক মাছের যে জালগুলো ফেলে বিশাল এরিয়া নিয়ে, দুই মাইল তিন মাইল চার মাইল পাঁচ মাইল নিয়ে একটা এরিয়া একটা একটা জাল ফেলে। আমরা মাছ সরাসরি ধরতে দেখি নেই, আমরা দেখি শুধুমাত্র কাজ কাজের জন্যই গিয়েছি এবং মাছ ধরাটা আসলে ওই দূরের থেকে যেটুকু দেখতে পেরেছি, সরাসরি মাছ ধরে তুলতেছে এরকম দেখা হয়নি। এখানে চারদিকে চর, আর বড় বড় চর, চরে শত শত গরুর খামার আছে, এক একটা খামারে পাঁচশো সাতশো গরু আছে। ভালোই লাগে আসলে। একদিকে যেমন ওদের মানে লাইফটা খুব রিস্কি, যখন বড় বড় বন্যাগুলো হয় বা মানে ঝড় বাদল হয় তখন ওদের সমস্যা হয়তো অবশ্যই হয়। তো সব মিলিয়ে পরবর্তী সময়টা খুব ভালো। এখানে লাইফটি আসলে খুব মানে সুশৃঙ্খল, সব খাবারগুলো এটা টাটকা পাওয়া যায়। আমরা যতটুকু যা খেয়েছি ওখানে তিন বেলা আমাদের খাবার হয়েছে, তাতে আমরা খাবারের মান যাই খেয়েছি আসলে সুস্বাদু, মানে প্রাকৃতিকভাবে চাষ করা খাবার খেয়েছি, ভালোই লাগেছে আমাদের, মানে এটা বলা যায়। এখান থেকে এই সিমেন্ট খালাস হচ্ছে এই ট্রলার থেকে। এটা সম্ভবত এদের এখানে কোনো বাজার আছে, এখানে নিয়ে ওদের সিমেন্টের কোনো ডিলারশিপ আছে, সেখানে দিবে। গ্রামগুলো সুন্দর লাগে অনেক, প্রাকৃতিক একদম, মানে এখানে আসলে কোনো রকম কোনো হাতের বা অন্য কোনো মানুষের ছোঁয়া দিয়ে এরকম করা হয়নি, একদম যা আছে একদম মানে আল্লাহ নিজে তৈরি করেছে। জোয়ার যখন আসে তখন আসলে পানিতে একদম উপরে উঠে চলে আসে। এখন ভাটা চলতেছে, যার জন্য পানিটা অনেক নিচে দেখা যাচ্ছে। আমরা আবার যখন রিটার্ন করি তখন জোয়ার আসছিল অনেকটা, তবে পুরোপুরি জোয়ার জোয়ার ছিল না, অনেকটা জোয়ার ছিল। তো আমি যেহেতু প্রথম, আমার আসলে খুব ভালো লেগেছে যে আমি এত বড় জায়গা, এত বড় বড় নদী আর সাগর না জানি কি, আমি দেখি নাই আসলে। এই যে এরা সব বন্ধ সরকারি ইঞ্জিনিয়াররা, প্রজেক্ট দেখার জন্যই আমরা সবাই গেছি। আমরা দেখেন আমরা সামনে যাচ্ছি, শুধু পানি দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। কত অনেক দূরে যাচ্ছি আমরা। তারপরে এক চর থেকে আর এক চরের বিদ্যুৎ কীভাবে যাবে, কোথা দিয়ে আমরা লাইন টানবো, কোথা দিয়ে তুলবো, কোথায় টাওয়ার বসাবো, কী করবো না করবো, সেই আসলে ওই কাজগুলো দেখার জন্যই মূলত এখানে যাওয়া। সাথে ভিডিও আমি যেখানে যাই করি। দেখেন এটাও মাছ ধরা একটা ট্রলার যাচ্ছে অজানার উদ্দেশ্যে, কখন ফিরবে জানে না, কি পাবে কি কি আসবে মানে সাথে নিয়ে তাও জানে না। এটা স্পিড বোট, এটা হাওয়ায় চলে, মানে হাওয়ায় ভাসে, এটা ডুবে যাওয়ার সম্ভাবনা একেবারেই নাই যদি ছিদ্রি না হয়ে যায়। সবই মাছ ধরা ট্রলার যারা দেখতেছেন নদীর পাড়ে ওই যে অনেকগুলো ট্রলার উঠেই রাখছে ওখানে কাজ করার জন্য সম্ভবত। এখানে একটা সামনে একটা বাজার আছে, এখানে নেমে একটু বাজারে যাওয়া যায়। আমরা এখানে নেমে এক নামছিলাম, নামার পরে বাজারে যাওয়ার পরে ওখানে মোটামুটি আমরা বেশ কয়েক কিছুটা সময় এখানে ছিলাম। থাকার পরে বেশ কিছুটা সময় থাকার পরে তো মানে কাজের জন্যই ঘোরাঘুরি করার পরে আমরা ওখানে চা খেলাম, একদম খাঁটি গরুর দুধের, মহিষের দুধের চা। এই দেখতেছেন মহিষ গরু সব একসাথে চাষ করতেছে, একদম প্রাকৃতিক খাবার খাচ্ছে, এখানে কোনো রকম ভেজাল খাবার নেই, ঘাস যেটা একদম প্রাকৃতিকভাবে জন্ম ওটাই খাচ্ছে। তো এখান দিয়ে আমরা একটা ভিতরে যাব, ওই যে ওই ওখান থেকে এখানে একটা চর মানে লাইন বিদ্যুৎ পার হবে এবং ওই সামনে চরে বিদ্যুৎ যাবে, সেজন্য কোথায় কোথায় যাবে কি হবে এগুলো দেখার জন্য এবার ভিতরে ঢুকতেছি। আর এখানে প্রত্যেক মানে প্রতিটা ফ্যামিলিতেই বেশ কয়েকটা করে গরু পালে ওদের নিজস্বভাবে চলার জন্য। আর খামারি হিসেবে কয়েকটা দেখছি বেশ বড় বড় খামার, খামারটা সরাসরি দেখিনি, তবে এক একটা পালে অনেক গরু এরকম দেখেছি। এই জেলে ভাইয়েরা আমরাও সাগরের উদ্দেশ্যে রওনা হয়েছে, মাছ মারবে, মাছ ধরার জন্য। এটা হলো আপনার চরের মাঝখান দিয়ে আবার ওই শাখা প্রশাখা আছে, সেই ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এখানে একটা বাড়ি, দুইটা বাড়ি আমি আমার চোখে পড়েছে, একদম ফাঁকা, একটা ফ্যামিলি সম্ভবত থাকে, ছোট ছোট বাচ্চা আছে, একটা মহিলা আছে ওখানে। তো ছেলেরাও আছে হয়তো, তারা কাজে গিয়েছে, কিন্তু ওই যে ওটা মানে কি বলে চরের মাঝখানে জীবন একদম আশপাশে হয়তো আধা কিলো এক কিলোমিটার আর কেউ নাই। একটা সমস্যা হলে যে তাৎক্ষণিক, এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা সেই বাড়ি।
এরকম আরও একটা আরও একটা নয় কয়েকটা বাড়ি আছে যে যার মতো করে ফাঁকা জায়গায় একটা বাড়ি করে আছে এখানে। আসলে যদি হঠাৎ কারো হেল্প লাগে ইমার্জেন্সি, সেক্ষেত্রে কী হবে আল্লাহ পাক জানে। ছোটো ছোটো বাচ্চা এখানে বসা আছে, এক ভদ্র মহিলা বসা আছে। ভালো লাগছে আমার দেখে আসলে যে কি বলে নতুন করেছে বাড়িটা। এখন তো শীতের সিজন, হালকা শীত পড়েছে। আজকে আজকে হালকা শীতই ছিল, ওরা ঠিক শীতের ওই গরমের আবেশটা নিচ্ছে। এখানে ধান কাটছে, ধানের খাড় মারতেছে এবং এদের আসলে তো প্রচুর ফসল এখানে ফলে বলা চলে। আসলে এখান থেকে যে রাজস্বটা আসে এদেরকে আসলে ওইভাবে কিছু ওরা পায় ওরকম না, ওরা বরং দেশকে দিচ্ছে। প্রতি জায়গা ইঞ্চি জায়গায় এখানে চাষ চাষ হয় এবং সরকারি সুযোগ সুবিধা ওরকমভাবে নাই বললে চলে। তবে এরা মানে দেশকে আসলে অনেক অনেক দিচ্ছে। এখান থেকে আমরা ব্যাক করব। এখানে আমরা কোথায় পোল্ট উঠবে এটা দেখার জন্য আসলাম। দেখেছি একটা মহিষ এখানে বাঁধা, আমাদেরকে দেখতেছিল, আমরা কারা কি জন্য এসেছি বুঝতেছিল যে হ্যাঁ দেখেন আমাদেরকে দেখতেছে একদম, মানে সে কান নাড়িয়ে কাউকে হয়তো সতর্ক করলো। এ আর একটা বাড়ি, ওই যে বলছিলাম যে আর একটা বাড়ি আছে, এর একটা বাড়ি। এখানে একবারে খোলামেলা বাতাস এখান দিয়ে ঢুকতেছে ওখান দিয়ে বের হয়ে যাচ্ছে। বেশ শীত, রাতে তো অবশ্যই পড়ে, আর যেহেতু এটা সমুদ্রে সমুদ্র এলাকা, চারিদিকে ফাঁকা, গাছগাছালি খুব কম। ওই যে হাঁস ভাসতেছে নদীতে, আসলে ভালো লাগে একদম, সব ন্যাচারাল খাবারগুলো এখানে পাওয়া যায়। এই হলো আমাদের স্পিড বোট। আমাদের আমাদের যত সময় লাগবে এরা একদম আনলিমিটেড, দশ হাজার টাকা কন্ট্যাক্ট করা। আমাদের সবগুলো জায়গায় স্পট দেখানোর পরে আমাদেরকে সেই সুবর্ণচরে দিয়ে আসবে, নোয়াখালীর সুবর্ণচর, যেখান থেকে আমরা বাই রোডে ঢাকায় আসবো। যাওয়ার সময় আমরা মানে এখানে আসার সময় আমরা সদরঘাট থেকে লঞ্চে এসেছি, সেটা রাত ছিল, আসলে ওইভাবে বোঝা যায় না। আমি যেহেতু প্রথম লং জার্নি করি লঞ্চে, অতটা বুঝতে পারিনি কোথায় দিয়ে যাচ্ছি, কেমন কি আসে বিষয়। মাঝে মাঝে যখন বের হয়েছি শীত, শুধু অন্ধকার দেখা গেছে। কয়েকটা জায়গা ভিড়ে ছিল, কিন্তু আসলে কোথার কোন জায়গায় কি নাম জানি না। তবে আমাদেরকে নামিয়ে দিল সকালবেলা ঠিক পাঁচটার দিকে মনপুরা যে চরটা আছে, যেখানে মনপুরা মুভিটা হয়েছে ওই চরে।
ওই চরে নামার পরে আমরা একটা হোটেলে গিয়েছি। হোটেলে অবশ্য ওরকম থাকা হয় নাই, হোটেলে যাওয়ার পরে ফ্রেশ হয়েছি, ওখান থেকে নাস্তা করেছি, এরপরে আমাদের গন্তব্যে বের হয়েছি। গন্তব্যে একেবারে এই একই স্পিড বোট যে ভাড়া করেছি, ওদেরকে কন্ট্যাক্ট ছিল এইভাবে যে আমাদের যত জায়গা যাবো আমরা সব দেখানোর পরে আমাদেরকে আবার সেই সুবর্ণচরে দিয়ে আসবে। তো সুবর্ণচরে যাওয়ার সময় ঠিক মানে মাঝখানে যথেষ্ট লং একটা ডিস্টেন্স ছিল, যেখানে আসলে মানে কোনো রকম কোনো মানুষ বা কোনো গ্রাম এরকম দেখা যাচ্ছিল না, চারিদিকে শুধু পানি আর বড় বড় ঢেউ হচ্ছিল। যদিও সাগর ঠান্ডা ছিল, বাতাস ওরকম ছিল না, উত্তাল ছিল না, সাগর নীরব ছিল, নদী নীরব ছিল, বাতাস হালকা ছিল, তাতেই বিশাল বিশাল ঢেউ আমাদের স্পিড বোটে এসে বিশালভাবে মানে একদম বাড়ি লাগতেছে। আমার মনে হচ্ছিল যে এই বুঝি আমরা ভেঙে স্পিড বোট ভেঙে ডুবে যাই। তা যেহেতু আমি প্রথম, এরা আবার কয়েকবার গিয়েছে, তো ওনারা আমার সাহস দিতেছিল যে না ভাই এটা কোনো ব্যাপার না, মানে কোনো কিছু এরকম কোনো সমস্যা হবে না। তো তারপরেও আসলে বিশালতা, সাগরের বিশালতা যারা না দেখছে তারা বোঝে না। এই আমাদের হোটেলের একটা রুম, হোটেলগুলো আসলে যেহেতু চর, এখানে মানুষ হয়তো কম হয়, হোটেলগুলোর পরিবেশটা অতটা উন্নত এখনো হয়নি, তো আশা করা যায় হবে। বিদ্যুতের ব্যবস্থা ওরকম নাই, কেউ একজন হয়তো একটা জেনারেটরের লাইন দিয়েছে, প্রতিদিন দুই ঘন্টার জন্য ওখানে ইলেকট্রিসিটি থাকে, আর বাকিটা সোলার দিয়ে সারা রাত হয়তো ছোটো মিনি মিনি আলো পাওয়া যায়। আমরা ওখানে যাওয়ার পর সকালে ফ্রেশ হয়ে ওইখানে চরের মনপুরা চরের একটা অংশ আমি এখানে নেমেছিলাম। হোটেল থেকে সকালে বের হয়ে এখানে আসলাম, হাঁস পালতেছে, এই গাছ, একটা পাশে সমিল, এদের জীবন দেখতেছিলাম যে আসলে এরা কীভাবে চলে আর এখানে কি হয়। তো সমিলটা মানে ভার্টিক্যাল হরিজেন্টাল দুইটা টাইপের সমিল এখানে আছে, বড় বড় গাছগুলো এখানে কাটা কাটা হয়। এই তো আমি যেখানে যাই ওই যে ভিডিও করি তারা ওইরকম আর কি। আমার হোটেলের পাশেই এই নদী, নদী না ছোট ছোট পুষ্করণী, তো এই আর কি। ছোট ছোট বাচ্চারা বের হয়েছে। এই যে এখানে গাছ দেওয়ার পরে ওরা এটা দিয়ে ঘুরাইলে গাছটা আগে এটা রেল রেল পাতের উপর দিয়ে টেনে আসে আর গাছ অটোমেটিকলি কেটে যায়। ব্রেডটা আমরা সাধারণত দেখেছি খাড়া খাড়া এইভাবে ব্রেডটা ঘোরে, এটা ঠিক মানে হরিজেন্টালি ঘোরে। এটা হলো আপনার কি বলে সমুদ্র, ওই আমার আমার কাছে সমুদ্র, এটা মেঘনা নদী। তাই এইখানে যাওয়ার পরে আমি আসলে যেটা বুঝতে পারলাম যে আমরা যে কোথায় যাচ্ছি আর আমরা আদৌ যাবো কিনা, এটা একটা বড় সংখ্যা আমার ভিতরে ছিল। বিশাল, আসলে যারা না গেছে তারা বুঝবে না। তো এটা একটা বিশাল নদী, শুধু পানি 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 আর পানি, চারিদিকে বিশাল পানির সমুদ্র। দেখেন আমি আমি ক্যামেরা চারিদিকেই ঘুরেছি, তবে কোনো দিকেই কোনো গ্রাম দেখা যায়নি। অনেকক্ষণ, প্রায় বিশ মিনিট কোনো গ্রাম দেখিনি। একটা শুধুমাত্র ওই দুই চার মিনিট পর, দুই চার না দশ মিনিট পর পর এক একটা মাছের ট্রলার, যারা মাছ ধরে ওই ট্রলারগুলো দেখা যায়, বাকি শুধু পানি। এটা মনপুরা বাজারের কিছু অংশ। আমরা এই হোটেলটাতে ছিলাম, এই যে হোটেল ও আছি। ঠিক ওইভাবে থাকা হয় নাই, সকালে গিয়েছি পাঁচটা বাজে, যে ফ্রেশ হয়েছি, গোসলও করা হয় নাই, কারণ ওখানে পানির অবস্থাও ওরকম ভালো না, ফ্রেশ না। ট্রলার স্পিড বোট চলতেছে, মানে বড় বড় ঢেউ এসে লাগতেছে। এই যে একটা মাছের ট্রলার দেখতেছেন, এরা মাছ ধরতেছে এখানে। অনেকখানি জায়গা নিয়ে মাছ, মাছের জাল ফেলেছে, জানি না কি মাছ আসবে। তো তারপরে ওই আর একটা ট্রলার, ওটা মাছের ট্রলার, ছোটো ছোটো ট্রলার। এরা কীভাবে এখানে এত সাহস এদের, মানে সেই সকালে হয়তো আসছে আবার রাতে যাবে।
সাগর।
আমরা যে মূল কাজটার জন্য আসছি, আমাদের মূল লাইনটা, ইলেকট্রিসিটি লাইনটা এখান থেকে মানে হবে, শুরু হবে। এখান থেকে প্রথম সাত কিলোমিটার একদম পানির নিচ দিয়ে লাইন চলে যাবে একটা চরে, ওখান থেকে আবার ভিন্ন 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 চরে ডিস্ট্রিবিউশন হবে। তো মূলত এখান থেকেই আমাদের কাজটা শুরু হবে। হ্যাঁ, এখান থেকে এখানে একদম এই বাঁধের নিচ দিয়ে একদম নদীর নিচ দিয়ে চলে যাবে লাইন। বেশ বড়, সাত কিলোমিটার এখানে লেন্থটা সাত কিলোমিটার। তারপরে উঠবে ওখানে যাওয়ার পরে ওখান থেকে আবার বিভিন্নভাবে হয়তো আপনার বিভিন্ন চরে ভাগ হবে। এই যে সব চরগুলোতে যাবে, সবগুলো স্পটই দেখার জন্য গিয়েছিলাম আর কি। ভালো, দেখেন তাঁবুটা নিয়ে এখানে রাতে বসবাস করে রাজহাঁস, মানে এই হাঁস এক একটা পাঁচ কেজির মতো ওয়েট হবে। দেখেন গ্রামগুলো কত সুন্দর। এই যে মাছ ধরা নৌকাগুলো এখানে উঠিয়ে রাখছে, বাচ্চারা খেলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আসলে এই জীবনটা ভালোই এখানকার।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এই একটা ছোট নদী, এখানে অনেকগুলো বাঁক আছে, ঘুরে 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 যেতে হয়। আমরা এই বাজারে নামার পরে এখানে মানে মহিষের দুধের চা খেলাম, খুব আপ্যায়ন। এরা আসলে যখন শুনছে যে আমরা বিদ্যুৎ দেবো এখানে আসছি, আমাদেরকে একটা এক্সট্রা যত্ন এরা।